পুজো হয়ে গেল, আর এখন রান্নাঘরে চলে এলাম। বৃহস্পতিবার পুজোটা একটু টাইম লাগে, ওই জন্য ধীরে সুস্থে করলাম। বেগুন কেটে রেখেছি, আর এদিকে কচুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সকালেই, ওগুলোই আজকে করব। একটু মাখা মাখা করব, এটা একটু একদম একদম কষা কষা করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, পুজো টুজো করে আস্তে আস্তে একটু বেলা হয়ে গেল, এখন প্রায় বারোটা বাজে। মিষ্টির আসারও টাইম হয়ে গেছে। ঝটপট রান্নাগুলো সব রেডি করে নিয়েছি। এই যে কুকারে ডালও চাপিয়ে দিয়েছি, মুগ মুসুরের ডাল। আর কাটাকুটি করেই রেখে গেছিলাম স্নান করতে, এসে ঝটপট বসিয়ে দিলাম। বেগুন ভাজা করব, একটু কচুর মাখা মাখা তরকারি করব আর ডাল করব। আর অবাক লাগলো, এই সিজনে বেগুন ভাজা কোনোদিনও করতে নেই, এত তেল টানে। তাই ভাবছি যে এবার থেকে আর বেগুন ভাজা করব না, অন্যরকম কিছু রেসিপিগুলো করব। কচু আলুটা সেদ্ধ ছিল, সেটা হালকা ভেজে নিলাম। কড়াইতে সর্ষে তেল দিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম, আর একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিলাম। রসুন থেতো করে রেখেছি, থেতো করে দিলে বেশি টেস্ট হয় তরকারির। মানে কোনো জিনিসই একটু গ্রেটেড করে বা থেতো করে দিলে তার স্বাদটা অনেক ভালো আসে। আর একটু বেশি করেই করেছিলাম পেঁয়াজ রসুন ভাজাটা, ডালেও ফোড়ন দিয়ে দেবো, একবারে দু কাজ হয়ে যাবে। আমাদের অনেক বুদ্ধি কাটিয়ে চলতে হয়, তাই না বলুন? আলাদা আবার পেঁয়াজ ভাজবো, সেই তো সময়, তারপর গ্যাস, সবই একসঙ্গে খরচাই হবে। ওই জন্য একসঙ্গেই ভেজে পেঁয়াজ রসুনটা তুলে নিলাম। কড়াইতে যে পেঁয়াজ রসুন ভাজাটা ছিল তার মধ্যে টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, যা যা ঘরোয়া মশলা সমস্ত দিয়ে এপাশে কষাতে থাকলাম, আর ওপাশে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম। দেখুন কত ইজিভাবে এক কাজে দু কাজ হয়ে গেল। ডালটা ফোড়ন দেওয়ার সময় পেঁয়াজটা ভাজতে হয়নি, কিন্তু একটু জিরে ফোড়ন দিয়েছিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। দেখুন, আর পেঁয়াজ রসুন তো ভাজাই ছিল, ওটা দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। এদিকে আমার এটাও কষানো হচ্ছে। দ্রব্যমূল্যের বাজারে আমাদের মহিলাদের অনেক ভেবেচিন্তে সংসারটা চালাতে হয়, তাই না বলুন? এখন যা পরিস্থিতি, আয়ের চেয়ে ব্যয় বেশি হয়, তাই না? তাই আমাদের প্রত্যেকটা সংসারী মানুষদের অনেক ভেবেচিন্তেই সংসারটা চালাতে হয়। যাই হোক, আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার সঙ্গে মানে আমাকে কমেন্ট করে জানাবে। যাই হোক, জল দিয়ে দিলাম অল্প করে আর ঢেকে দিলাম। হয়ে গেছে রান্না, নামিয়ে দেব। নামিয়ে দিলাম। নামানোর সময় দেখানো হলো না, স্কিপ হয়ে গেছে। এখানে স্যালাড, আর এখানে তো বেগুন ভাজা। ভাবলাম করলা ভাজবো, আর সময় নেই, মিষ্টি চলে আসার টাইম হয়ে গেছে। আর এই যে এখানে ডাল, দাঁড়াও হাতাটা নিই। এটা লাউ দিয়ে মুগ মুসুরের ডাল, দেখো।
কি সুন্দর একটা হিঙের গন্ধ আসছে জানো। ডালে সবসময় হিং দেবে, হিঙের একটা সুন্দর গন্ধ আসে, ডালটা খেতেও স্বাদ হয়। আর হিং খেলে অ্যাসিডিটিটাও হয় না। অনেকে ভুল ধারণা যে হিং খেলে অসুবিধা হয়, কিন্তু হিং খেলে না অ্যাসিডিটি হয় না ডালে বা কোনো খাবারে। আমি তো চিকেনেও দিই, চিকেন মাটন সব কিছুতেই দিই। এ দেখো কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই জানিও। চলো আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো।